বাংলাদেশের মানুষ প্রত্যেকেই আগামী বারোই ফেব্রুয়ারি এই দেশের বাক বদলে দেবে, নিজেদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে, এই দেশকে একটি মুক্ত, স্বাধীন, সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার সিদ্ধান্ত নেবে। আর এই দেশের শক্তি, এদেশের গণমানুষের দল, বাংলাদেশের পক্ষের দল একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল। যারা ভারতের মাল ভারতে পাচার হয়ে গেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, বিদেশে আমার কোনো ঠিকানা নাই, এই দেশের মাটি ও মানুষই আমার সব। সেই মাটি ও মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে করতে নিজের জীবন বিসর্জন দিয়েছেন। আমরা সেই দল করি। দুই হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বিলুপ্তিকরণের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা এক দলীয় রাষ্ট্র ব্যবস্থা এবং ব্যক্তিতান্ত্রিক স্বৈরতান্ত্রিকতা প্রতিষ্ঠা করল। তিনি নিজেই বাংলাদেশের রানী হয়ে গেলেন। এই দেশ রাজত্বে পরিণত হলো, এই দেশ আর গণতান্ত্রিক রাষ্ট্র থাকলো না। গুম, খুন, অপহরণ নিত্যদিনের কাহিনী হয়ে গেল। এইভাবে আমরা দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য, এদেশের মানুষের মানবাধিকার এবং সাংবিধানিক অধিকার রক্ষার জন্য আমরা সংগ্রাম করতে থাকলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। সেই এক প্রেক্ষাপটে আমি নিজে আমি অপহরণ হয়ে গেলাম, আমাকে গুম করা হলো। আমার অনেক সহকর্মীকে, অনেক সহপাঠীকে, অনেক নেতৃবৃন্দকে, অনেক সাংবাদিককে, অনেক জনসাধারণকে গুম করা হলো, হত্যা করা হলো। আমার মতো অনেকেই সৌভাগ্যবান হয়নি, তারা এখনো ফিরে আসেনি। সুমনের মা এখনো জানলা খুলে অপেক্ষা করে তার সন্তান কবে ফিরবে। অনেক শহীদের মা এখনো পর্যন্ত অপেক্ষা করে তার ছেলের লাশ তো সে পায় নাই, কবরের ঠিকানা কবে পাবে। সেই রকম একটা মৃত্যু উপত্যকায় আমরা বসবাস করতাম, একটা রাক্ষস রাজ্যে পরিণত হয়েছিল এই দেশ। আমরা যদি সেই জায়গা থেকে মুক্তি পেতে চাই, যদি আমরা পুনরায় বাংলাদেশে কোনো স্বৈরাচারের উৎপত্তি না চাই, তাহলে আমাদেরকে শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে হবে। সেই প্রতিশ্রুতি দিয়ে আমরা একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছি। এমনভাবে প্রকল্প প্রণয়ন করছি, এমনভাবে ইশতেহার প্রণয়ন করছি যাতে বাংলাদেশের সকল মানুষ, নারী, পুরুষ, বৃদ্ধ, মহিলা, শিশু, সকলের জন্য যেন আমরা সুযোগ সৃষ্টি করতে পারি। সেইভাবে আমরা বলছি, আমরা দরিদ্র ফ্যামিলির জন্য ফ্যামিলি কার্ড দেব। যে ফ্যামিলি কার্ডের মালিক হবে সেই পরিবারের মহিলা যিনি প্রধান কর্ত্রী, তিনি পাবেন মর্যাদা, তিনি পাবেন নিরাপত্তা, তিনি পাবেন আর্থিক সক্ষমতা এবং তার সেই সক্ষমতার ফলে ছেলে মেয়েদেরকে, সন্তানদেরকে শিক্ষিত করতে পারবেন, দেশের সম্পদ হিসাবে গড়ে তুলবেন।